আমার বাসা হচ্ছে টাঙ্গাইলে। আম, আম- আজকে আমাদের সি ইউনিটে পরীক্ষা ছিল। আম, আমার বিশ্ববিদ্যালয়ে আসলে সব থেকে বেশি ভালো হয়, কারণ হচ্ছে আমার বাসার কাছে। আর বাসার কাছে হচ্ছে আমি অ্যাকাউন্টিং কিংবা ম্যানেজমেন্ট যে কোনো একটা নিয়ে নিয়ে অনার্স করতে চাই। অনার্স শেষে আমার অন্য বিসিএস করার বিসিএস করার ইচ্ছে অ্যাকাউন্টিং বা ম্যানেজমেন্ট সাবজেক্ট নিয়ে। আর আর পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আমাদের সি ইউনিটে উনিশটা বিশ্ববিদ্যালয় কেন্দ্র ছাড়াও আরও দুইটি বিশ্ববিদ্যালয় কেন্দ্র করেছে, ঢাকা এবং সিভাসুতে, চট্টগ্রামে। আমরা এ পর্যন্ত যতটুকু খবর পেয়েছি, খুব শান্তিপূর্ণভাবে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমরা আমাদের কাছে যে নিউজ এসছে এই পর্যন্ত। এছাড়া আমাদের সি ইউনিটে আবেদন করেছে তেইশ হাজার চৌষট্টি জন।
আজকের পরীক্ষাটা মোটামুটি স্ট্যান্ডার্ড মানেরই হয়েছে। সাধারণত গতানুগতিক যে পরীক্ষাগুলো হয়, মানে গুচ্ছের স্ট্যান্ডার্ড মান অনুসারে ওই ওই মানে পরীক্ষা হয়েছে। পরীক্ষা আলহামদুলিল্লাহ মোটামুটি সমস্ত কিছু দেখানোর চেষ্টা করেছি আমি যতটুকু পারি ততটুকু। এবং আমার পছন্দের সাবজেক্ট হলো অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম। যেহেতু বর্তমানে বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেক বড় একটা হাইপ এবং অনেক ইন ডিমান্ড একটা জিনিস হতে চলেছে, এবং অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম হলো এমন একটা জিনিস যেটা খুব সহজে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রিপ্লেস করতে পারবে না। তাই এটার জন্য যা এটার উপরে যারা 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 অনেক বেশি দক্ষ তারা ভবিষ্যতে অবশ্যই ভালো করবে। এই কারণে অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম নিয়ে পড়ার ইচ্ছা আমার।
আমি কমার্স বিভাগের। আর হচ্ছে আহ, পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। প্রশ্ন মোটামুটি হয়েছে, মানে হার্ড হয় নাই, একদম যে মানে সহজ হবে এরকম।
আজকে এই পরীক্ষায় আহ, মোটামুটি ভালো হয়েছে। আর আহ, আশা করা যায় একটা চান্স পাওয়ার আহ, আশা আছে। তো আহ, আমার আসলে ইচ্ছা যে এই ভার্সিটিতেই পড়াশোনা করার জন্য, কারণ আমার বাসা এই এইখানেই। তো দেখা যাক কি হয়।
আলহামদুলিল্লাহ, আমাদের পরীক্ষা ইনশাল্লাহ ভালো হয়েছে। আশা করি আমরা চান্স পাবো। পরীক্ষার প্রশ্ন মোটামুটি ভালোই হয়েছে সব দিক দিয়েই। অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এগুলো পড়ার ইচ্ছা আছে। আমাদের বাড়ি যেহেতু টাঙ্গাইল সদরে, আমাদের অবশ্যই মাওলানা ভাসানীতে হলে অনেক সুবিধা হয় এর জন্য আর।
আবার হ্যাঁ, এটা হলে একটু সুবিধা হয় আর কি, দূরে হইলে তো আপনার।
আমরা মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন রুম ভিজিট করেছি এবং আমরা দেখেছি উপস্থিতির হার অত্যন্ত বেশি এবং সন্তোষজনক। যথেষ্ট পরিমাণ স্টুডেন্টরা পরীক্ষা দিচ্ছে বলে আমাদের ধারণা। টোটাল স্ট্যাটিস্টিক্স আমরা এখন বলতে পারবো না, আমরা সবগুলি কেন্দ্রের পরীক্ষা শেষ হলে সেই স্ট্যাটিস্টিকটা জানতে পারবো। এবং আমি যেসব রুমগুলি ভিজিট করেছি মাওলানা ভাসানী ইউনিভার্সিটিতে, আমরা দেখেছি সুশৃঙ্খলভাবে অত্যন্ত মনোযোগের সাথে প্রতিটি স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে খুব সুন্দর পরিবেশে, এবং প্রশ্ন নিয়েও তারা তেমন কোনো কথা বলেনি। এবং আমরা আশা করছি পরীক্ষাটা সুসম্পন্ন হবে সবার প্রচেষ্টা সুন্দরভাবে।